এটা হচ্ছে যে সামনে যে লোকসভা নির্বাচন আছে, আপনারা জানেন নোটিফিকেশন হয়ে গেছে, আগামী ক্যান্ডিডেটের নমিনেশন সাবমিট হয়ে গেছে। আগামী 19শে এপ্রিল প্রথম দফায় কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি তিনটা আসনে, আমাদের যে 42টা আসন আমাদের রাজ্যের, তার তিনটা আসনে ভোট আছে আগামী 19শে এপ্রিল। তৃণমূল কংগ্রেস বুঝে গেছে তাদের জনসমর্থন নেই। জনগর্জন বলেছিল ব্রিগেডে যে জনগর্জনের সভা, ওটা জনবর্জন সভা হয়েছে। জনগণ ওদের সঙ্গে নেই, জনগণ তাদেরকে বর্জন করেছে। সেই হেরে যাবার আতঙ্কে আতঙ্কিত হয়ে বারবার দিনহাটা এবং কোচবিহারের বিভিন্ন এলাকা, এমনকি রাজ্যের বিভিন্ন এলাকায় অশান্ত করবার চেষ্টা করছে। মানুষকে হুমকি দেখিয়ে, মানুষকে ভয় দেখিয়ে নিজেদের পক্ষে টানবার চেষ্টা করছে। সবটাই বৃথা হবে।
উদয়নবাবু আজকে বলছেন, নমিনেশন সাবমিট তিনি করলেন প্রার্থী, তারপরে তিনি সেখান থেকে বেরিয়ে এসে উদয়নবাবু বলেছেন যে নিশীথ প্রামাণিক ভোটে দাঁড়িয়েছে, দিনহাটা উত্তপ্ত হবে না।
না, নিশীথ প্রামাণিক তো উত্তপ্ত করছে নাকি? এখানে নিশীথ প্রামাণিকের কনভয় তো অ্যাটাক করেছেন খোদ এখানকার রাজ্যমন্ত্রী, তার সাঙ্গপাঙ্গদের দিয়ে তিনি অ্যাটাক করিয়েছেন। উনি কনভয় নিয়ে চলে যাচ্ছিলেন। এখানে তো নিশীথ প্রামাণিকের বাড়ি নয় দিনহাটায়, তাহলে অ্যাটাকটা তো প্রথমে উনি করেছেন। নিশীথ প্রামাণিক কোথায় অ্যাটাক করেছে? ভিডিওতে তো সবাই দেখেছে, গোটা পৃথিবীর মানুষ দেখেছে, গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে, গোটা রাজ্যের মানুষ দেখেছে, গোটা কোচবিহারের মানুষ দেখেছে, গোটা দিনহাটার মানুষ দেখেছে। সমস্ত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে পরে হয়েছে, সোশ্যাল মিডিয়ায় যেটা দেখা গেছে, ভিডিওতে যেটা দেখা গেছে, এখানে তো উদয়ন বাবুই প্রথমে অ্যাটাক করেছে কেন্দ্রীয় মন্ত্রীকে। এত সাহস, এত হিম্মত কোথা থেকে পায়? যেখানে নির্বাচন কমিশন ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে দিয়েছেন, সেন্ট্রাল প্যারামিলিটারি রুট মার্চ করছে, কত সাহস, কোন জায়গায় গেলে এই ধরনের কাজ তারা করবার সাহস দেখাতে পারছে? মানে সাহসটা বেড়ে গেছে, পরাজয়ের আশঙ্কায় আশঙ্কিত হয়ে সাহসটা বেড়ে গেছে। জনগণ তাদের কাছ থেকে সরে গেছে, পায়ের তলা মাটি সরে গেছে। এই যেন তেন করে গন্ডগোল করিয়ে যদি কিছুটা সমর্থন আদায় করা যায়, তার জন্য এটা চেষ্টা করছে।